মৃত্যুর পূর্বে যে নয়টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, খুব শীঘ্রই আপনি দুনিয়া থেকে বিদায় হবেন, ইন্তেকাল করবেন, আপনি স্থানান্তরিত হবেন পরকালের জগতে।
এই নয়টি স্বপ্ন দেখলেই আপনার হায়াত শেষ, আপনি দুনিয়া থেকে বিদায় হবেন, ইন্তেকাল করবেন, আপনি স্থানান্তরিত হবেন পরকালের।
কারণ কোনো ব্যক্তি যখন মৃত্যুর একেবারে কাছাকাছি চলে যায়, আজরাইলের কাছে যখন তার পরোয়ানা চলে আসে, মৃত্যুর নোটিশ চলে আসে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি যেই স্বপ্নগুলো হয়, তাহলে এই স্বপ্নগুলো দেখার মাধ্যমে, আল্লাহ তাআলা দেখানোর মাধ্যমে তাকে হুঁশিয়ারি করেন, তাকে সতর্ক করেন মৃত্যুর প্রস্তুতি নেওয়ার।
কারণ ব্যক্তি যখন একেবারে কাছাকাছি চলে যায়, আজরাইলের কাছে যখন পরোয়ানা চলে আসে, পুলিশ চলে আসে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি স্বপ্নগুলো হয়, এই স্বপ্ন দেখার মাধ্যমে, মাধ্যমে তাকে হুঁশিয়ারি করেন, সতর্ক করেন প্রস্তুতি।
কারণ আমরা সকলেই জানি যে স্বপ্ন আছে, এই স্বপ্নটা হচ্ছে তিন প্রকার।
আমরা সকলেই জানি এই স্বপ্নটা হচ্ছে তিন প্রকার।
সেই মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রুইয়া সালাসাতুন, স্বপ্ন হচ্ছে তিন প্রকার।
সেই হাদিস স্বপ্ন হচ্ছে তিন প্রকার।
একটা হচ্ছে তাহজিনুম মিনাশ শায়তান, শয়তানের পক্ষ থেকে।
একটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে
আরেকটা হচ্ছে আর রুইয়া মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে, আরেকটা
আরেকটা হচ্ছে মানুষের নিজের চিন্তার প্রতিফলন। শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নটা আসে, এই স্বপ্নটার মাধ্যমে শয়তান আপনাকে ভীতি সঞ্চার করতে চায়, আপনার মনের ভেতরে কুমন্ত্রণা দিতে চায়, কিংবা আপনাকে কুপ্রবৃত্তি, এরকম খারাপ প্রবৃত্তি দিয়ে আপনাকে আকৃষ্ট করতে চায়।
শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নটা আসে, এই স্বপ্নটার মাধ্যমে শয়তান আপনাকে ভীতি সঞ্চার করতে চায় আপনার মনের ভেতরে, যন্ত্রণা দিতে চায়, কিংবা আপনাকে খারাপ প্রবৃত্তি দিয়ে আপনাকে আকৃষ্ট করতে চায়।
আর নিজের চিন্তার প্রতিফলন যেটা, এটা তো আমরা যে যেগুলো নিয়ে ভাবি সবসময়, এগুলো হয়তো বেশি ভাবার কারণে এগুলো হতে পারে।
আর নিজের চিন্তার প্রতিফলন যেটা, এটা তো আমরা ভাবি, এগুলো হয়তো বেশি ভাবার কারণে হতে পারে।
কিন্তু যে স্বপ্ন আর রুইয়া মিনাল্লাহ, যে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, এটা অবশ্যই অর্থবহ হয়, এটা অবশ্যই অর্থবহ।
স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, এটা অবশ্যই অর্থ, এটা অবশ্যই এর কারণে আল্লাহ তাআলা আপনাকে হুঁশিয়ারি করেন, সতর্ক করেন।
এর কারণে আল্লাহ তাআলা আপনাকে হুঁশিয়ারি করেন, সতর্ক করেন। এজন্য মৃত্যুর পূর্বে মানুষ যদি দেখতে পায়, যে স্বপ্নগুলো দেখতে পায়, স্বপ্নগুলো দেখলেই বুঝে নিবেন যে আপনার হায়াত শেষ, আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন।
মানুষ যদি দেখতে পায়, দেখতে পায় যে আপনার হায়াত শেষ, আল্লাহ তাআলা আপনাকে
এক নাম্বার আলামত হচ্ছে সাদা কাপড় পরা মানুষ দেখা বা জানাজার ময়দান দেখা।
সাদা কাপড় পরা
এটা দেখার মাধ্যমে অনেক সময় যখন মানুষ এগুলো দেখে, এটা দেখার মাধ্যমে যদি এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে বুঝে নিবেন যে আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি হওয়ার জন্য বলছেন এবং আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন।
এটা দেখার মাধ্যমে অনেক সময় যখন মানুষ এটা দেখার মাধ্যমে স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে প্রস্তুতি হওয়ার জন্য এবং আল্লাহ তাআলা আপনাকে সতর্ক।
দুই নম্বরে, আপনি যদি স্বপ্নে দেখতে পান, স্বপ্নে কবর কিংবা গোরস্থান যদি দেখতে পান, তাহলে বুঝে নিবেন যে খুব শীঘ্রই আপনার দুনিয়ার সফর হয়তোবা শেষ হবে।
দেখতে পান दीन की बात बताना
যে ব্যাপারে অভিজ্ঞ যারা ব্যাখ্যা করতে পারতেন স্বপ্নের হাদিস এবং
सवाब की नीयत से वीडियो को शेयर দেখা করতে পারতেন।